স্বামী স্ত্রী এবং তাদের পাঁচ মাসের একটি বাচ্চা একসাথে ঘুমাচ্ছিল। রাত যখন গভীর হলো, হঠাৎ বাচ্চাটি জোরে জোরে কান্না করতে শুরু করলো। বাচ্চার কান্না শুনে বাবা মায়ের ঘুম ভেঙে গেল। বাবা এবার প্রচন্ড রেগে গিয়ে বললেন, দয়া করে ওর কান্নাটা একটু থামাও। মা বাচ্চাটাকে কোলে নিয়ে এদিক সেদিক হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর বাচ্চার বাবা বিছানা থেকে উঠে বাহিরে চলে গেলেন। অনেক সময় পর তিনি ঘরে ফিরে আসলেন। তখন বাচ্চার মা তাকে জিজ্ঞাসা করলেন, এত রাতে তুমি কোথায় গিয়েছিলে? তখন তিনি কেঁদে কেঁদে বললেন, মায়ের কবরটা একটু দেখতে গিয়েছিলাম। স্ত্রী অবাক হয়ে আবার জিজ্ঞাসা করলেন, এত রাতে হঠাৎ কি মনে করে? স্বামী উত্তর দিল, আমাদের বাচ্চাটি যখন কাঁদছিল তখন আমার খুব বিরক্ত লাগছিল, কিন্তু লক্ষ্য করে দেখলাম তুমি একটুও বিরক্ত হওনি, বরং ওকে বুকে জড়িয়ে আদর করতে করতে হাঁটছিলে, কারণ তুমি ওর মা। তখন আমার মনে পড়ে গেল, হয়তো আমিও যখন ছোট ছিলাম তখন আমার মা আমাকে এভাবেই যত্ন করেছিল, তাই মায়ের কবরটা দেখতে গিয়েছিলাম। আমি আমার মায়ের যত্নেই তো এত বড় হয়েছি, কিন্তু জানি না আমার মা সেখানে কতটা যত্নে আছেন। বন্ধুরা, মাকে কখনো কষ্ট দিবেন না, কারণ মা অনেক কষ্ট সহ্য করে আপনাকে আদর যত্ন করে মানুষ করে তুলেছেন।